আইডির কালেকশন ভিডিও সিজন 8 থেকে অল ইপি ডক্টর বান্ডেল, তার সাথে 800+ ভোল্ট কালেকশন, 108টার মতো ইমোট কালেকশন রয়েছে, 13টা ইভো গান রয়েছে দেখতে পাচ্ছেন, 13টা ইভো গান, তার সাথে ইউজ পরিমাণে সেরা সেরা গান কালেকশন দেখতে পাচ্ছেন, সেরা সেরা গান কালেকশন রয়েছে, তার সাথে ফিসের স্কিন রয়েছে অনেকগুলো দেখতে পাচ্ছেন, আর সাদা প্রি অর্ডারের সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন, তার সাথে সেরা সেরা ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি, ওয়ান অফ the best একটা আইডির কালেকশন। তার সাথে রয়েছে 78 level, 35,000 like, one of the best একটা আইডির কালেকশন হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডির collection season 8 to all EP সেরা সেরা ইনকিউবেটরের ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছে। তো বেশি কথা না বলে চলে যায় ফুল ভিডিওতে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করা হচ্ছে। 78 লেভেল গেমিং উইথ হাবিবি বায়োতে, তার সাথে রয়েছে 35,000 লাইক দেখতে পাচ্ছেন। তার সাথে ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন রয়েছে 419টা, সানগ্লাসে রয়েছে 337টা, ফেসের স্কিন রয়েছে 270টা। তো একটু হেডের কালেকশনগুলো একবার স্ক্রোল করে দেখাই দিই। তো ভোল্ট কালেকশনে চলে যাচ্ছি সিজন 8 টু অল ইপি। আজকের আইডির কালেকশনের season 8 to all EP doctor সবচেয়ে রেয়ার বান্ডেল, তার সাথে টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে টপ ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক শকের বান্ডেল রয়েছে, সিজন 9 রয়েছে, সিজন 10 রয়েছে, তার সাথে আরও একটি ইনকিউবেটরের টপ বান্ডেল পেয়ে যাচ্ছি। লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে ব্রাদার, এটাও কিন্তু সেরা একটা বান্ডেল, গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল, লোকেশ গেমারের, এগুলো সব সেরা সেরা। তার সাথে ইভো বান্ডেল রয়েছে, যেটা লেভেল 3 করা দেখতে পাচ্ছেন, লেভেল 3 করা সেরা অ্যানিমেশন ভাই। তার সাথে বুইয়ে লাইট পাসের বান্ডেল এটসেট্রা এটসেট্রা, হিউজ পরিমাণে বান্ডেল রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনারা জানেন যে গেমে নতুন আপডেট আসার পর অনেক কিছু ডাউনলোড করতে হচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তার সাথে এটা একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে আর কী কী রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে বান্ডেলের অভাব নাই ব্রাদার, হিউজ পরিমাণে এই যে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো সব লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর্টিক ব্লুর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা যারা চ্যানেল অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে ভিডিও মেক করা হয়। দেখতে পাচ্ছেন 839টার মতো volt collection, one of the best একটা আইডির সিজন 8 টু অল ইপি, বুঝতে পারতেছেন সেরা আইডির কালেকশন ভিডিও হতে যাচ্ছে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন এ আইডির কালেকশন রয়েছে এখানে, এখানে হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হলো লাইট পাসের, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে মিস্টার ডেথের যে স্কিল লর্ড যে বান্ডেলটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আরও ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডেল ব্ল্যাকটা, তার সাথে এটা রয়েছে নেভি শেডের ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এখানে অনেকগুলো বান্ডেল এখনও ডাউনলোড দেওয়া হয়নি, আপনারা জানেন যে গেম আপডেট এসেছে, তো that's why এখন আর সবগুলো ডাউনলোড নেই।
তো মোটামুটি কালেকশন কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এখানে যত সব ডাউনলোড কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, মোটামুটি ড্রেস আপ, বাট সেরা আইডির collection video, one of the best একটা আইডির কালেকশন হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা একটা ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, এটা একটা ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যত যত ধরনের বান্ডিল রয়েছে, তার সাথে এটাও একটা ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, এটাও একটা ইনকিউবেটর বান্ডিল। তার সাথে আর কী কী রয়েছে এমন, তার সাথে এগুলো জব ডায়মন্ড রয়্যালের বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। সামুরাই বান্ডিল দেখতে পাচ্ছেন আপনারা, সামুরাই বান্ডিলটাও রয়েছে। আর তো আর কি কি, এটা এই টি শার্টটাও রয়েছে দেখতে পাচ্ছেন, বাট এই টি শার্টটাও মোটামুটি রেয়ার একটা কালেকশন। আর তো তেমন কোনো মোটামুটি এখানে যে টুকটাক যত কালেকশন রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। ফুল বান্ডিলও দেখাবো, মোটামুটি কালেকশন যতটুকু যা যা রয়েছে আমি দেখাবো আপনাদের জন্য, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই T shirt, black T shirt, এই দোনোটা কিন্তু রেয়ার, এইটা কিন্তু rare T shirt, black T shirt তো ব্যাক করেছে। ব্রেক ডান্সার বান্ডেল এখানে দেখতে পাচ্ছেন যতগুলো জার্সির কালেকশন সবগুলো রয়েছে, ব্রাজিল, আর্জেন্টিনা সবগুলো জার্সির কালেকশন রয়েছে। তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, কারণ ভিডিও কষ্ট করে মেক করা হয়, আপনাদের একটু সাপোর্ট প্রয়োজন। তো ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন, ক্রিমিনাল র্যাট দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন, গ্রিন ক্রিমিনাল, তার সাথে এই র্যাট ক্রিমিনালও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি ফুল বান্ডিল অনেকগুলো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে তো ফুল বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে। তো ইমোট কালেকশন চলে যাচ্ছে, 108টার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, আর অ্যানিমেশন রয়েছে 10টার মতো। তো এখানে টুকটাক যত কালেকশন, এগুলো এখন আর তেমন কেউ দেখতে চায় না। তো চলে যাচ্ছে ওয়াপন কালেকশন। ওয়াপন কালেকশনে চলে কী কী রয়েছে, ইভো ওয়েপন রয়েছে 13টার মতো, তার ভিতরে 5-6টার মতো ম্যাক্স রয়েছে। তো ইভো M4A1 level 4, তার সাথে হিউজ পরিমাণে M41-এর কালেকশন দেখতে পাচ্ছেন, প্রায় 16টার মতো। ইভো একে লেভেল 7, তার সাথে ইনকিউবেটর একে স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মোটামুটি আমরা 19টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি, হিউজ কালেকশন। M14-এ একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এখানে কী কী কালেকশন রয়েছে এগুলো রয়েছে টুকটাক। স্কার লেভেল 7 রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। টাইটান স্কার রয়েছে দেখতে পাচ্ছেন, স্কার 18টার মতো স্কিন, তার ভিতরে হিউজ পরিমাণে লেজেন্ডারি গান skin. Groza, Evo Groza level 2, Evo Groza level 2, তার সাথে এখানেও গ্রোজার হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, 10টার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 7 দেখতে পাচ্ছেন, তার সাথে ফার্মাসের 16টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ইভো XM8 level 7, তার সাথে টপ ইনকিউবেটর XM8-এর স্কিনও রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা কালেকশনে। ইভো AN94 নেই, বাট এই ইনকিউবেটরের সে টপ AN94 skin রয়েছে, তার সাথে হিউজ পরিমাণে AN94-এর কালেকশন। এখানে প্লাজমা তেমন কোনো 6টা, আর এই ইউজির মোটামুটি 3টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, 3টার মতো লেজেন্ডারি। আর প্যারাফেলের টপ স্কিন রয়েছে, ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। এসকেএস এর কিছু কালেকশন রয়েছে, ড্রাগন অফ, এগুলো টুকটাক যত কালেকশন ভাই, এটা দুটো ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা সব কালেকশন।
তার সাথে এখানে M249 9, তো এখানে এগুলো হলো 9টার মতো। M60 লেজেন্ডের গান স্কিন রয়েছে একটা, দুইটা, তিনটা, তিনটার মতো। তার সাথে এটা ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন, ইভো UMP level 7, MP5-এর top incubator skin, তার সাথে এটাও রয়েছে। সেরা সেরা স্কিনগুলো রাইট now available রয়েছে UMP-তে। MP5-এর ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, Evo MP4 level, Evo MP5 level 4 দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে লেজেন্ডের গান স্কিনের সরাসরি huge collection brother. Cobra MP40 level 7, এটাও লেভেল 7 দেখতে পাচ্ছেন। এখানে আরও তিন হিউজ পরিমাণে ইনকিউবেটর MP40-র কালেকশন রয়েছে, ফ্ল্যাশিং MP40 দেখতে পাচ্ছেন। এত কালেকশন যে বলার বাইরে, লেজেন্ডারি গান স্কিন অভাব নেই। P90-র ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে, তার সাথে মোটামুটি 4টার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি P90-র। তো CG15-এর একটা স্কিন রয়েছে, থমসনের লেজেন্ডারি গান ইনকিউবেটর সবগুলো থমসনের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর সবগুলো রয়েছে, সেরা কালেকশন। ভ্যাক্টরের তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ভ্যাক্টরের তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, আর তো তেমন কোনো কালেকশন নেই। তো ইভো M10 level 7, এটা লেভেল 2, তার সাথে ইনকিউবেটরের M10-এর সেরা একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আমার সবচেয়ে ফেভারিট একটা স্কিন। কার কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইভো 2 শটার লেভেল 4, তার সাথে এখানে 2 শটারের সেরা সেরা গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। AWM এর কালেকশন এগুলো, কার 98 এগুলো দেখতে পাচ্ছেন কিছু কালেকশন। তো এখানে আর তেমন কিছু নেই, বাট ফিসের 7টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, 7টা ফিসের স্কিন রয়েছে, সেরা কিছু ফিসের স্কিন। সাদা প্রি অর্ডারের সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন, যেটা ফ্রি ফায়ারে এখনও সেরা এবং রেয়ার গ্লোয়াল স্কিন। তার সাথে এগুলো হলো টুকটাক কালেকশন। আরও একটা রেয়ার আইটেম রয়েছে, সেটাও দেখাচ্ছি। তো ওয়ালের স্কিন 43টার মতো রয়েছে, ক্রসবো সেরা একটা রেয়ার স্কিন, এটা অনেক জনের কাছে নেই, নেই বললেই চলে। তো এই ছিল আজকের আইডির কালেকশন। ভিডিওতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।